আসসালামু আলাইকুম। আজকে 3 থেকে 4 বছরের একটা ছোট প্যান্ট বানিয়ে নিব। তো এটা কাটিং এবং সেলাই দেখিয়ে দিব, পুরো ভিডিওটি দেখলে সহজেই বুঝতে পারবেন। তো লম্বায় আমি 13 নিয়েছি এবং সাইডে 18 নিয়েছি। এটা একটা সাইডের কাপড় 3 পিসের, এবং ওটা জয়েন করে আমি এখন কাটিং করে নেব। জয়েন্টটা কিন্তু বোঝা যাবে না, পায়ের দিক থেকে আমি দেখিয়ে দিয়েছি। তো লম্বা এবং 8.5 নেব, সাইডে 2.5 নিয়ে নেব। 2.5 নিয়ে এখন আমি প্যান্টটি কাটিং করে নেব। এখানে কিন্তু 4 পার্ট আছে মোট। কাটিং করে নিয়েছি। এখন পিছনের পার্টটা আমি সরিয়ে নেব, সামনের পার্টটি আমি তালপাট কেটে নেব, হাতার তালপাটের মতো। এখন কাটিং করে নিব, এখন সেলাই করব। তো দুই পার্টের পায়ের দিক একসাথে রেখে আমি উল্টা দিকে সেলাইটা করে নেব। এটা আমি ডাবল সেলাই করে নিব। তো ডাবল সেলাইটা করে নিয়েছি। সেমভাবে আমি অপর সাইডে সেলাইটা করে নিব। সেলাইটা করে নিয়েছি আমি। এখন এভাবে ভাঁজ দিয়ে আমি রাবারের জন্য সেলাইটা করে নেব। তো ছোট করে ভাঁজ দিয়ে আগে সেলাই করে নিতে পারেন। তো আমি একবারে ছোট ভাঁজ দিয়ে এভাবে বড় করে সেলাইটা করে নেব। যেহেতু এটা বাচ্চাদের প্যান্ট, আমি চিকন রাবার দেব, মোটাটা দেব না, একটা ঘাট দেব। আমি এক ঘাটের জন্যই সেলাইটা করে নিয়েছি। প্রথমে এটা আপ ডাউন সেলাই দিয়ে আমি সেলাইটা করে নেব। ভাঁজটা ঠিক রেখে আমি পুরো কাপড়টা একই নিয়মে সেলাইটা করে নিব। পুরোটা সেলাই করে নিয়েছি। এখন চকে মার করে দিয়েছি, একটু গ্যাপ রেখে আমি সেলাইটা করে নিব রাবার খাটের জন্য। এখানে একটু ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি যেন সেলাইটা ছুটে না যায়। এখন পায়ের কাছে চিকন করে ভাঁজ দিয়ে আমি একটা সেলাই করে নিব।
একটা সেলাই করে নিয়েছি। এখন রাবারটা দেব, 13.5 ইঞ্চি কেটে নিয়েছি। তো এখন রাবারটা লাগিয়ে নিব। আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে রেখে আমি কাপড়ের উপর সেলাইটা করব। আগে রাবারের সাথে কাপড়টা আটকে নিতে হবে সেলাই দিয়ে। এখন আমি ভাঁজ দিয়ে সেলাইটা কাপড়ের উপরে করব।
এটা ছুটে যায়।
কাপড়ের উপরে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি এক সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটা করে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এভাবে একইভাবে সেলাইটা করে নিব। রাবারটা আবার একটু টেনে সেলাইটা করে নিতে হবে। অপর সাইডে আমি ঠিক একই নিয়মে সেলাইটা করে নিব। সেলাইটা করে নিয়েছি। এখন রাবারটি কাপড়ের সাথে আটকে সেলাই দিতে হবে। সেলাইটা কমপ্লিট। দুই সাইড সেলাই করে নিয়েছি। এখন দুইটা পার্ট একসাথে এভাবে রেখে আমি সেলাইটা করে নিব। সেলাইটা করে নিতে হবে। এখন ডাবল সেলাই করে দেব। ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, তাহলে সেলাইটা ছুটে যাবে না। সেলাইটা করা কমপ্লিট। এখন আমি কোমরে রাবারটা লাগিয়ে নিব।
এভাবে টুকরা কাপড় দিয়েও বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে নেওয়া যায়। দেখুন, জয়েন্টটা কিন্তু দেখা যাচ্ছে না প্রিন্টের কারণে। এখন আমি রাবারটা ভরে নিব। বাচ্চার কোমরের মাপ অনুযায়ী রাবার নিয়ে নিতে হবে। রাবার নিয়ে আমি এখন রাবারটা ভরে নিব। আমি চিকন একটা চুড়ি এভাবে বাঁকা করে নিয়েছি। এটা দিয়ে রাবার ভরতে সুবিধা হয়, তাড়াতাড়িও হয়। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আমি গেট দিয়ে নিয়েছি, তো সেলাই করে নেওয়া যাবে। এক্সট্রা রাবারটি কেটে দেই। তো প্যান্টটি তৈরি হয়ে গেল, কিউট একটি প্যান্ট। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।